সবাইকে স্বাগতম মালদ্বীপের মাফুশি আইল্যান্ডের বিকিনি বিচ থেকে সবাইকে স্বাগতম। সবাইকে স্বাগতম মালদ্বীপের মাফুশি আইল্যান্ড থেকে। আমরা এখন আছি মালদ্বীপের মাফুশি আইল্যান্ডে, আর আমি আপনাদের মালদ্বীপের সাগর পাড়ের ভিউ দেখাই। হ্যাঁ, আমরা এখন আছি মালদ্বীপের সাগরে। আপনাদের দেখাচ্ছি মালদ্বীপের সাগরে কি অবস্থা। এরিনার সামনে এখানে অনেকে সাগরে গোসল করছে, সুইমিং করছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস করছে। সবাইকে স্বাগতম মালদ্বীপের মাফুশি আইল্যান্ড থেকে সবাইকে স্বাগতম। আমি এখন আছি মাফুশি আইল্যান্ডের স্পিড বোট ঘাটে। এটি মাফুশি আইল্যান্ডের স্পিড বোট ঘাট। আর এখানে মালদ্বীপের মালে এয়ারপোর্ট থেকে নামার পরে আপনারা স্পিড বোটে উঠে এখানে আসতে পারবেন। পার পারসন $25 করে খরচ হবে। আর হুম।